খুবই ইম্পর্টেন্ট সুন্নাহ এবং আপনার জরুরি সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন। তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে সে যেন না বসে যতক্ষণ পর্যন্ত না সে দুই রাকাত দুখুলুল মসজিদ সালাত আদায় করে। এর একমাত্র এক্সেপশন হলো কাবা ঘর, আপনার মসজিদুল হারাম। যখন আপনি উমরার জন্য হেরাম সহকারে যাবেন তখন কোনো সালাত আদায় করবেন না, সরাসরি গিয়ে তওয়াফ শুরু করবেন। এছাড়া যদি আপনি অন্য নর্মাল নামাজেও যান তখন বসার আগে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন এবং যে কোনো মসজিদে করবেন। এমনকি উলামায়ে কেরামের মতামত হলো নিষিদ্ধ সময়েও এটাকে পালন করতে হবে, যেমন আসরের পরে। এটা আপনার এই জন্য মেজরিটি স্কলারদের ওপিনিয়ন হলো এটা খুবই স্ট্রং সুন্নাহ এবং এটার উপরে আমরা আমল করতে হবে। দুই নম্বরে হলো রফে ইয়াদাইন, যেটা রফে ইয়াদাইন করার পক্ষেই মেজরিটি হাদিস। এজন্য যারা রফে ইয়াদাইন করে সালাত আদায় করেন তারা স্ট্রং সুন্নাহর উপরে আমল করেন। যারা রফে ইয়াদাইন একেবারে করেন না তারা আপনার হাদিসের উপরে আমল করছেন, কিন্তু এখানে আপনার ন্যারেশনের সংখ্যা কম, বরং রফে ইয়াদাইন করার পক্ষে ন্যারেশনের সংখ্যাটা বেশি। সেজন্য যারা সারা জীবন রফে ইয়াদাইন করে নামাজ পড়েন তাদেরকে আমি বলি যে আপনারা একদিন হলো রফে ইয়াদাইন করা ছাড়া সালাত আদায় করেন, তাহলে আপনাদের এই হাদিসের উপরে আমল হয়ে যাবে। আর যারা সারা জীবন আমরা রফে ইয়াদাইন করা ছাড়া নামাজ পড়লাম তারাও যেন এক অকেশনে, এখানে আপনি না পারলে মক্কা মদিনায় যখন যান তখন তো মেজরিটি মানুষ রফে ইয়াদাইন করছে, তখন আপনি রফে ইয়াদাইন করে সালাত আদায় করেন, তো আপনার একটা সহিহ হাদিসের উপরে আমল করা হলো। কিন্তু রফে ইয়াদাইন করাটা হলো stronger sunnah, then not do it. করার না করার চেয়ে করার পক্ষে হাদিস বেশি, এই জন্য রফে ইয়াদাইন করাটাই ভালো। হ্যাঁ, যদি রফে ইয়াদাইন না করেও সালাত আদায় করেন সালাত জায়েজ ইনশাআল্লাহ। এরপরে হলো মোজার উপরে মসহ করা, যেটা এই ব্যাপারে ওলামায়ে কেরামের মতপার্থক্য আছে। বিশেষ করে কাপড়ের মোজার উপরে, যদি আপনি প্লাস্টিকের মোজা হয় অথবা চামড়ার মোজা হয় তার উপরে মসহ করা যাবে, সবাই একমত। কাপড়ের মোজার ব্যাপারে আমার পরামর্শ হলো যখন আপনার এক্সট্রিম নিড আছে, যেমন আপনি আপনার লোকাল মসজিদে গেছেন, এখন সময়ও আছে, আপনি সুন্দরভাবে মোজা খুলে ধুইতে পারবেন, এটা বেটার অপশন। যদি এরকম কোনো সিচুয়েশনের মধ্যে আপনি পড়েন, এমন জায়গায় গেছেন যেখানে শুধু সিঙ্ক আছে, পা ধোয়ার ব্যবস্থা নাই এবং আপনি ঘর থেকে অজু করে আপনি মোজাটা পরেছিলেন, তখন এরকম সিচুয়েশনে আপনি মোজার উপরে মসহ করে নেন এবং এতে আপনার সালাদটা জায়েজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নিড বেসড আমরা এটাকে ব্যবহার করি, আর যেখানে সম্ভব সেখানে আমরা পাকে ধুই, কারণ পা ধোয়াটা তো মসহ করার থেকে উত্তম। এই জন্য আমরা washing is better than wiping, আমরা এর উপরে আমল করি এবং যখন নিড আছে তখন নিড বেসড এটার উপরে আমল করি, এটা সুন্দর হবে। আপনার অনেক অনেক শুকরিয়া, জাযাকাল্লাহু খাইর।